মোহতারাম, হারাম উপার্জনকারীর সাথে শেয়ারে কোরবানি দেওয়া যাবে কিনা বা ভাগে কোরবানি করা যাবে কিনা, এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভাগে কোরবানি ইসলামী শরিয়ায় জায়েজ আছে ক্ষেত্র বিশেষে। তবে উত্তম অনুত্তমের একটা বিষয় আগেই বলে নিই, তারপর আমি ভাইয়ের প্রশ্নের জবাব দিচ্ছি। একা একে কোরবানি দেওয়াটা উত্তম যদি আপনার সামর্থ্য থাকে। যদি সামর্থ্য না থাকে তাহলে ভাগে আপনি কোরবানি দিতে পারেন, সমস্যা নেই। তবে এখানে খেয়াল রাখতে হবে, যেহেতু কোরবানি একটি ইবাদত এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যদি আমরা খেয়াল করি, আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পুত পবিত্র এবং পুত পবিত্র ছাড়া তিনি কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। দীর্ঘ হাদিস যে আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র মালিক কবুল করে থাকেন, আল্লাহ মুমিনদেরকে সে আদেশ করেছেন। ইলা আখিরিল হাদিস, শেষ পর্যন্ত দীর্ঘ হাদিস যেহেতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে কি বলেছেন, যে এটা প্রসিদ্ধ একটি হাদিস যে ইয়া রব্বি ইয়া রব ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদিয়া বিল হারাম। তারপর বলা হচ্ছে ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, যে সুতরাং তিনি আম্বিয়াগণের উদ্দেশ্যে বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তুসমূহ থেকে আহার করো এবং সৎকাজ করো, তোমরা যা করো সে সম্বন্ধে আমি সবিশেষ অবহিত। আর মুমিনের উদ্দেশ্যে বলেছেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যেসব রুজি দান করেছি তা থেকে পবিত্র বস্তু গ্রহণ করো। দেখেন, কোনো ব্যক্তি আল্লাহকে ডাকছে বারবার বারবার যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, মাফ করেন, আল্লাহ আপনি আমার ইবাদত কবুল করেন, আল্লাহ আপনি আমার জিকির আজকার কবুল করেন, অথচ সে খাচ্ছে হারাম, তার শরীর গঠিত হয়েছে হারাম দ্বারা, তার রুটি রুজি হারাম, তার রক্ত গোশত হারাম, এই কীভাবে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেবে? আল্লাহ ডাকে সাড়া দেবে নিঃসন্দেহে না। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যে হালাল উপার্জন করার চেষ্টা করা। এবার আসেন, হারামের সাথে সরাসরি জড়িত, হারাম উপার্জনের সাথে সরাসরি জড়িত এরকম ব্যক্তির সাথে কোরবানি আপনি করবেন কিনা। এরকম ব্যক্তির সাথে যদি আপনি জানেন তাহলে কোরবানি করবেন না। এখানে দুটি মত। এক নম্বর হচ্ছে আপনি জানেন যে লোকটা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, তার সাথে আপনি কেন কোরবানিতে যাচ্ছেন? এক্ষেত্রে যেহেতু প্রাণী একটা, আল্লাহ তাআলা যদি কবুল না করেন হয়তোবা পুরো কোরবানিটা ফাসিদ হয়ে যেতে পারে, এটা আল্লাহর ইখতিয়ার। তবে আপনি জেনে শুনে একটা এরকম হারামখোরের সাথে কোরবানির শরিকানায় যেতে পারেন না। কোরবানি আবেগের বিষয় না, কোরবানি হচ্ছে আমলের বিষয়। দুই নম্বর, আরেক শ্রেণীর স্কলাররা এখানে একটা মত পেশ করেছেন যে কেউ যদি অনিচ্ছায়, মানে জানতো না, গোপন করেছে যে আমার টাকা হারাম, তারপর কোরবানিতে শরিক হয়েছে, লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। যে হালাল পয়সায় কোরবানি দিয়েছে তারটা কবুল হবে, যে হারাম পয়সায় কোরবানি দিয়েছে তারটা কবুল হবে না, সে গুনাহগার হবে। এর জন্য সতর্কতামূলক আপনাদেরকে বলি, সবসময় গরুতে উটে মহিষে ভাগে কোরবানি দিতে হবে জরুরি না, তবে একটা ছোট্ট ছাগল নিজে থেকে দেন, এটাই তো ভালো, যেখানে কোনো হারামের সংমিশ্রণ থাকবে না, আপনার হালাল পয়সা দিয়ে আপনি দিচ্ছেন। তাহলে উত্তম হচ্ছে একাকী কোরবানি দেওয়া, সেটা একটা ভেড়া হোক, দুম্বা হোক, খাসি হোক। হ্যাঁ, জেনে শুনে হারামখোরের সাথে এইভাবে কোরবানিতে নিজেকে সম্পৃক্ত করা এটা জায়েজ নেই, এটা উচিত না। আল্লাহ বুঝদান করুন।